Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সকালবেলায় চা খেয়েছি, তারপরে একটু ভাত খেয়ে নিচ্ছি মাছ ভাজা দিয়ে। রুটি ফুটি রোজ খেতে ভালো লাগে না, পাউরুটি কালকে পাউরুটি খেয়েছিলাম, কিন্তু আজকে বললাম ভাত দে আমাকে একটু, শরীরটাও ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে। তাই আমি একটু কিছু কাজ করতেই হয়, তা আমি আজকে একটু গাছগুলো লাগিয়ে আসি। আজকে একটু মানে বৃষ্টিটা নেই, তা গাছগুলো লাগিয়ে আসি, টবগুলো ভিজে ভিজে আছে। তাই কী কী গাছ লাগালাম সেটা আপনারা দেখতে থাকুন। আমি কিছু বীজ আমাকে বৌমা এনে দিয়েছিল গরমের সময়, কিন্তু গরমের সময় তো লাগাইনি এই কারণে ওই ছোটো ছোটো চারা মরে যেত। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, রোজই বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি সেই বীজগুলো লাগাতে এখন যাচ্ছি। আমার সাথে আপনারাও চলুন, বীজগুলো লাগাবো, দেখুন কী কী বীজ লাগাচ্ছি। এখানে কটা ঝিঙে বীজ পুঁতে দিই, হলে তারপরে সরিয়ে দেবো অন্য জায়গায়। এক জায়গায় এখন করছি যাতে মানে গাছগুলো বেরোলে তারপর আমি এই চারা সরিয়ে সরিয়ে অন্য জায়গায় লাগাবো। হোক, এখন হবে কি না জানি না, মানে বীজগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে হবে। আজকে আর জল দেবো না, এতে জল দিলে এখন আবার বীজগুলো বেরিয়ে আসবে। এরকম থাক। এটাতে ডাঁটা শাক বুনলাম, ছোট ছোট ডাঁটা। এগুলো সব মাটিটা তৈরি করা আছে আমার, কিন্তু এই বর্ষার জন্য মানে রোদের জন্য লাগানো হয়নি এই কদিন। তো এখানে কটা লঙ্কা বীজ ছড়িয়ে দিই, লঙ্কা চারা হলে তখন এই যে টবগুলো সব পরিষ্কার করাবো, কালকে আসবে তখন। আরও আছে অনেক, যদি না বেরোয় আবার পরে বসাবো। আজকে বসালাম, এরপরে চারা হলে আপনাদের দেখাবো, তারপরে আমি কখন কোথায় বসাবো সেটাও দেখাবো। আগে নিজেই সমস্ত কিছু করতে পারতাম, এখন আর পারি না, বয়স তো হচ্ছে। কিন্তু আমার গাছের খুব, গাছ লাগাতে খুব ভালো লাগে, তাদের পরিচর্যা করতে ভালো লাগে। হুম, কালকে জল দেবো, আজকে একদম ভিজে মাটি। হ্যাঁ, এই ভিজে মাটিতে থাক, আর নইলে বিকালবেলা যদি বৃষ্টি হয়, এর মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে বিকালে আবার এসে একটু জল দিয়ে যাব।
চাপা দিয়ে দিলাম। এখানে অনেক বীজ আছে, এই যে এগুলোর মধ্যে নানা রকম বীজ আছে। সেদিন দিয়ে একটা ভিডিও করেছি, কিন্তু আমার আপলোড করা ঢ্যাঁড়। এটা হচ্ছে বিনস, বিনস বিনস কটা লাগিয়ে রাখি। লঙ্কা চারার সাথে লাগাচ্ছি, যখন লঙ্কাগুলো সরাবো তখন এইগুলোও সরিয়ে দেবো। হোক এর আগে। এই তিনটে টবে লাগালাম, আর এগুলো সব পরিষ্কার করে তারপরে লাগানো হবে। এখানে চারাগুলো ট্রান্সফার করে দেবো সব। আজ কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। আজকে আমাদের বেশি কিছু হয়নি, ভাত হয়েছে আর চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি। আর ছেলে বলল যে শুধু আলু দিয়ে করবে। এবার আলু দিয়ে করব, আমি পটল আর ঝিঙে কেটে ফেলেছিলাম, যে সব মিশিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে করলে সেই তরকারিটা খাওয়া হয়। বললো না আমি খাবো না। আর এই ওই দেখলেন আপনারা ভাত আর একটা তরকারি, আর ঝিঙে আর পটল ছিল, সেই ঝিঙে পটল দিয়ে আলু দিয়ে সরু সরু করে আলু দিয়ে, আর যে চিংড়ি মাছটা দিচ্ছি অর্ধেক চিংড়ি মাছ দিয়ে তো আলু দিয়ে করা হয়েছে। তাই দেখুন এটা আমি কিছুই করিনি, আদা পেঁয়াজ রসুন আর একটু জিরে ধনেও দিয়েছি, জিরে ধনে দিয়ে রান্না এটা করেছি। আর এই একটা তরকারি হচ্ছে, না এটা ফোড়ন দেওয়া হবে এখন, ঠিক আছে? এখন তাহলে রাখি। নাতনি স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। এখন এখন বাজে একটা, এখন বাজে একটা, আর আমাদের রান্না এখানে রয়েছে। নাতি এখন স্কুল থেকে আসছে, নাতির দেখি আর ছেলেকে বাজার আনতে বলেছি। ছেলে এখন একটু সুস্থ, মানে একদম ইয়ে হয়ে গেছিলো ছেলে, মানসিক দিক দিয়ে একদম ভেঙে পড়েছিল। তা আমার তো খুব চিন্তা হচ্ছিল। তাই এখন ছেলে বাজার করেছে, বাজার করে এইখান থেকেই বাজারটা করলো, এখানে রেখে দিয়ে গেছে। কি হয়েছে? আমার কাছে আছে তো, আমার কাছে আছে। কাঁদছো কেন? কাঁদছো কাঁদছো কেন? কি
সবাই শিয়ালের মতো দেখালে হবে?
কে প্রতিদিন এরকম কুকুরে বসে আছে, দেখবি একটা কে এসে বসে আছে, দেখবি দেখবি ওই দেখ ওখান দিয়ে দেখ। আর কাঁদিস না, কাঁদিস না, আসো দেখো, দেখে যাও। আমার কাছে আছে তো, আমার কাছে আছে, আমি দেবো তোমাকে। এই দেখো, এই দেখো কোথায় বসে আছে। ও কিছু করবে না, ও ঘুমাচ্ছে, ওইখানে ঠান্ডা তো তাই জন্য ঘুমাচ্ছে। চলো, তুমি কাঁদতে কাঁদতে আসো কেন? চলো চলো আসো।
আছে, এসো এসো এসো, আমরা আগে কিনে এনেছি, দোকান বন্ধ হয়ে যাবে বলে আগে কিনে এনেছি।
ও অনেক খিদে পেয়ে গেছে,
ওইখানে সব বেবিগুলো নিয়ে নেবে না, ওই জন্য।
এসো।
মা কিচ্ছু লেখনি, মা এত কাঁদতে কাঁদতে আসছো। ও মা কিচ্ছু লেখনি, কিচ্ছু লেখনি, কাঁদতে কাঁদতে আসছো। হ্যাঁ আমি বকবো তুমি তাহলে চুল্লা পেয়েছো, তাহলে কাঁদতে কাঁদতে আসছো কেন? ও মা
তো নীলাক্ষী তো কাঁদে না।
হ্যাঁ
কি ইংলিশ কপি দিসনি?
বইয়ে লিখেছিলাম।
কি হয়েছে? ইংলিশ কপি দিইনি? কি বলছিস?
আমি
আমি ইংলিশ কপি দিইনি তোর?
দাঁড়াও তোমায় দেখাচ্ছি। আমি এই এই এইটা লিখেছিলাম।
কি আমি তো কপি দিয়েছি।
এইটা কি, এইটা কি,
কি আমি স্কুলে কপি দিইনি তোকে?
এই দেখাও না, কুরকুরে।
এটা কি কুরকুরে না?
স্কুলে তো আমি অনেকগুলো কপি দিয়েছি, বললে হবে?
আচ্ছা আজকে এটা খাও, আজকে এটা খাও। আরেকটা দেবো, আরেকটা দেবো, আরেকটা দেবো, দুটো দিলে খাবে তো?
দুটো দাও,
এই নাও, তুমি কালকে দিয়েছিলে আমাকে, মনে আছে? হ্যাঁ,
কুরকুরে দিতে হবে।
সব নিজে করে, জুতো মোজা। ফ্যানটা ছাড়, ফ্যানটা ছাড় বুড়ো, ফ্যানটা ছাড়। এ এটা একটা, এটা একটা, কত কি।
তোকে কোথায় কপি
হায় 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 হায়, শুয়েই পড়েছে ও, শুয়েই পড়েছে। দেখি হাসিটা, দেখি হাসিটা, দেখি হাসিটা, দেখি। খুলতে পারছে না? এখান দিয়ে খোলো, এখান দিয়ে খোলো, এখান দিয়ে খোলো। হ্যাঁ খোলো, এবার টানো, দেখো খুলে যাবে।
তোর কোথায় কপি দিইনি বাবা?
ব্যাস।
আমি তিনখানা কপি দিয়েছি, কপিগুলো কোথায়?
ইংলিশ কপি কই?
হ্যাঁ English copy, spelling, handwriting copy, আমি তিনখানা কপি দিয়েছি।
English copy
কে বলেছে তোকে কপি দিইনি?
আর ম্যাথ কপি দাও।
হ্যাঁ ম্যাথ কপি দিয়েছি।
এখন বাজে সাড়ে ছটা, দুপুর তিনটের সময় দুধ দিয়ে গেছে। আর আমি এখন এই জাল দিচ্ছি, দেখি নষ্ট হয় কি না। আর একজন কমেন্ট করে বলেছে এত বেলায় দুধ দেয় নষ্ট হয়ে যায় না। আমি তিনটের সময় দুধটা নিই, নিয়ে রেখে দিই ডিপ ফ্রিজে, তারপর ওখান থেকে বের করে ছটা সাড়ে ছটার সময় দুধটা জাল দিই, দিয়ে ছেলেকে দিই খেতে, আর যেটা থাকে নাতনি খায়, আর যে যে খাওয়ার ইচ্ছা হয় তখন খায়। আজকে আমি আর ছেলে খাবো বসে বসে। দেখি যদি নষ্ট না হয় তো ভালো। দেখুন দুধটা কিন্তু কাটেনি। বর্ধমানে গ্রামের থেকেই দুধগুলো আসে। ওখানে গ্রাম থেকে ওনারা ওই গোয়ালা ও সব গরুগুলোকে এক জায়গায় রেখে প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময় দুধ দোয়ায়, তারপরে সব জায়গায় নিয়ে নিয়ে যায়, মানে শহরের দিকে আসে দুধ দিতে, যার জন্য দুধগুলো নষ্ট হয় না আর দুধ ভালোই থাকে। তা আমরা অনেকদিন আগে নিতাম, যখন আমার ছেলে মেয়ে ছোটো ছিল তখন গরুর দুধ খাওয়াতাম। কিন্তু এক আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি এখন ছেলেকে দুধটা দিতে যাচ্ছি, আর আমিও একটু খাবো। তা আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। আসলে বয়স হয়ে গেছে তো আমার, যার জন্য কেউ ভালো করে ভিডিও দেখতে চায় না, তাও আমরা ভিডিও করব। আপনারা আমাদের পাশে থাকলেই আমরা উৎসাহ পাবো।